লম্বা এক গরমের পর মুষলধারে বৃষ্টি, আর এই বৃষ্টির দিনে ম্যাম আমাদের আইসক্রিম খাওয়ালো আর আম্মু খাওয়ালো খিচুড়ি। সবকিছু নিয়ে থাকছে আমার আজকের ব্লগ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Rafi Islam Tanima and welcome to my new video. সকালে প্রচন্ড মুষলধারে বৃষ্টি ছিল, আর আপনারা জানেনই রিমালের কারণে সেদিন সারাদিনই কিন্তু খুব ভালো বৃষ্টি ছিল। তো সকালে আব্বু আমাকে ভার্সিটিতে ড্রপ করে দিল, আলহামদুলিল্লাহ। দেন আব্বু গেল অফিসে, আর আমি ক্লাস শেষে এত সুন্দর বৃষ্টি পেয়ে কিছু সুন্দর সুন্দর ফুটেজ নিচ্ছিলাম নিজের। এত সুন্দর বৃষ্টিতে ফুটেজ না নিলে কি হয় বলেন? আর আমাদের ক্যাম্পাসটা এত সুন্দর যে বৃষ্টি দেখতেও না খুব বেশি ভালো লাগে। আমার চুল তো আগে হাঁটুর নিচে পড়তো, কিন্তু এখন মাথায় যা আছে তাতেই আলহামদুলিল্লাহ। সবাই দেখে কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন। বৃষ্টির দিনে কষ্ট করে যারা ক্লাস করতে এসেছে, ম্যাম ভাবলো খুশি হয়ে তাদের আইসক্রিম ট্রিট দিবেন। শুধু যে এই একটাই কারণ ট্রিট দেওয়ার তা না, ম্যাম চান আমরা সবাই যাতে সামনের মিডে ভালো একটা রেজাল্ট করি। ম্যাম আইসক্রিম খাওয়াবে শুনে তো সবাই খুশিতে একদম লাফালাফি করছিল। আর এদিকে আমি আর আবিদা ওয়েট করছিলাম যে কখন ম্যাম আইসক্রিম খাওয়াবে। দেন ম্যাম আসলেন অ্যান্ড আমাদেরই চুজ করতে দিয়েছিলেন যে কোনটা পছন্দ, আমরা যেটা নিব ম্যাম সেটাই খাওয়াবেন। আমরা প্রায় ত্রিশ জনের মতো ছিলাম। দেন আমরা কোন আইসক্রিম চুজ করেছি অ্যান্ড ম্যাম আমাদের কোন আইসক্রিমই দিয়েছেন। সো সুইট অফ হার, মাশাল্লাহ। আমাদের সবাইকে ম্যাম এই কোন আইসক্রিমটা treat then and we are so happy. Then আমরা সবাই হচ্ছে আইসক্রিম নেওয়ার জন্য হুড়োহুড়ি করছিলাম। আমাদের ডিউর এফবিএস এর ফুড কোর্টে স্যাভয়ের যে স্টল আছে সেখান থেকে ম্যাম আমাদের আইসক্রিম ট্রিট দেন। দেন লাস্টে আমরা ম্যামের সাথে সবাই একটা গ্রুপ পিকচার তুলি। মজা করে আইসক্রিম খেয়ে আমি আর আবিদা গেলাম কমন রুমে। সেখানে গরম গরম এই রোলটা খেয়ে নিলাম দুজন। ভার্সিটির এই ভিউটা দেখে আমার তো পুরো মাথায় নষ্ট, এত সুন্দর লাগছিল বৃষ্টিটা। আমি চলে গেলাম বৃষ্টিতে ভিজতে, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। এত সুন্দর বৃষ্টিতে না ভেজা মানে মিস। আর মনে মনে আমার একটা গানে বাজছিল,
কাছে আয়।
এনিওয়েজ, দেন আমি আর আবিদা এই বৃষ্টির মধ্যে ছাতার নিচে দুজন একটু হাঁটছিলাম ক্যাম্পাসেই। আবিদা আমাকে অনেক জোর করলো যে আজকে তোকে হাঁটতেই হবে। এরপর বাসায় যাওয়ার পালা। আর বাসায় যাওয়ার সময় আমি এই গরম গরম রোল দেখে ভাজা হয়েছে, তো আম্মুর জন্য আর আমার ছোট ভাইয়ের জন্য নিচ্ছিলাম পার্সেল, কজ এই রোলগুলো অনেক বেশি টেস্টি। আর ক্যাম্পাসের ভিউটা দেখে আমি আবারও মুগ্ধ, এত সুন্দর লাগে যখন বৃষ্টি হয়, ক্যাম্পাসটা খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ। এরপর তো গাড়ি চলে আসলো, আমি যাচ্ছিলাম বাসায়।
বৃষ্টির মধ্যে কানে হেডফোন, সুন্দর একটা গান আর সেই সাথে ভিউ এনজয় করতে করতে বাসায় যাওয়া। এনিওয়েজ, বাসায় গিয়ে খেলাম লেস চিপস। আর আম্মু এই মজাদার রুই মাছ ভুনাটা করেছিল টমেটো দিয়ে, যেটা না দেখালেই না, এত বেশি টেস্টি হয়েছিল এই তরকারিটা মাশাআল্লাহ।
আম্মুর সব রান্নায় মাশাআল্লাহ অনেক মজা হয় আলহামদুলিল্লাহ। আর রাতে আম্মু আমাদের জন্য খিচুড়ি রান্না করছিল, যেহেতু বৃষ্টি হচ্ছে সো ওয়েদার ডিমান্ড, বৃষ্টি মানেই খিচুড়ি। ম্যাক্সিমামের ডেতে আমি খিচুড়ি মাংস, খিচুড়ি ডিম ভাজি, খিচুড়ি ভর্তা এগুলো ডে দেখতে দেখতে একদম মানে কি বলবো কিছু বলার নেই। তো বাই the way আম্মু কিন্তু এই আচারটা বানিয়েছে,
আর তারপর খিচুড়ি, সাথে লেবু, পেঁয়াজ, তারপর মাংস, সব কিছু দিয়ে খুব মজা করে খেলাম। বাই the way, যারা পেজে নতুন আছো অবশ্যই ফলো দিয়ে যেও, পেজে ফলো দিতে ভুলো না। Thanks for watching. কেমন হলো জানিও। আল্লাহ হাফেজ।